জমির খতিয়ান আপনার রয়েছে, দখলও আপনার রয়েছে, কিন্তু ওই সম্পত্তির দলিল আপনার কাছে নেই। এখন দলিলটি খুবই প্রয়োজন হস্তান্তর করার জন্য অন্য জায়গা অথবা অন্য কোনো প্রয়োজনে। এখন এই দলিলটি কিভাবে আপনি সংগ্রহ করবেন? যখন দেখবেন যে জমির খতিয়ান রয়েছে, দখল রয়েছে, তখন যদি ওই জমির দলিলের কোনো ফটোকপিও আপনার কাছে থাকে, মূল কপি না থেকে, তাহলে আপনার করণীয় হবে আপনি থানায় যেয়ে একটি জিডি করবেন যে আপনার মূল কপিটি হারিয়ে গিয়েছে। তারপরে পত্রিকায় বিজ্ঞপ্তি দেবেন, তারপরে পেয়ে গেলে তো খুবই ভালো। আর যদি না পান তাহলে ওই ফটোকপি দিয়েই আপনি সাব রেজিস্ট্রি অফিস থেকে একটি দলিলের সত্যায়িত কপি উঠাতে পারবেন। তারপর ওই সত্যায়িত কপি দলিল, তারপর থানায় যে জিডি করলেন সেই জিডির কপি এবং পত্রিকায় যে বিজ্ঞপ্তি দিলেন হারানো, এইগুলো একত্রে সংগ্রহ করে রাখবেন, কারণ আপনার কাছে জমির দলিলের মূল কপিটা নেই। যখন এই তিনটা জিনিস সংগ্রহ করে রাখবেন তখন আপনার দলিলের সার্টিফাইড কপিটি মূল কপির কাজ করবে। তারপরে যখন আপনার কাছে দলিলের কোনো ফটোকপিও থাকবে না, তার মানে আপনার কাছে ওই সম্পত্তি দলিল আদেও আছে কিনা সেটাই আপনার জানা নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে ওই সম্পত্তির দলিল সংগ্রহ করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে, যদি সত্যিই আপনার পূর্বপুরুষের নামে দলিল থাকে এই বিষয়টি আপনি জানেন এবং তারা যদি সেই দলিল অনুসারে নামজারি করে নেয়, নামজারি খতিয়ানও যদি আপনাদের নামে থাকে, তাহলে আপনারা জানবেন যে নামজারি খতিয়ান করার সময় একটি প্রস্তাবপত্র প্রস্তুত করতে হয়, করে তহসিলদার অফিসে জমা দিতে হয়। এই প্রস্তাবপত্রের সাথে কিন্তু খুব সুন্দরভাবে নামজারি আমি কেন করতে চাচ্ছি, কেন আমার নামে নামজারি হওয়াটা উচিত, সেই ডকুমেন্টসগুলোও দিতে হয়। যেমন দলিল মূলে নামজারি করতে হলে দলিল দিতে হয়। সুতরাং যেহেতু আপনার বাবা দলিল মূলে সম্পত্তির মালিক, এটি আপনি নিশ্চিত, নামজারি খতিয়ানও আছে, সুতরাং ওই প্রস্তাবপত্রে ওই দলিলের একটি ফটোকপি আপনি পেয়ে যাবেন। দলিল নাম্বার এবং দলিল সন, দাতাগ্রহীতার নাম সব পেয়ে যাবেন, যার ফলে আপনি কিন্তু দলিলের সত্যায়িত কপি আবার তুলতে পারবেন। বুঝতেই পারছেন বিষয়টি। এখন ধরা যাক যে আপনার বাবার নামে ওই সম্পত্তির নামজারিটিও নেই, শুধুমাত্র খতিয়ান রয়েছে এবং দখল রয়েছে। তাহলে কিভাবে দলিলটি সংগ্রহ করবেন? তাহলে যেহেতু খতিয়ান রয়েছে, ওই খতিয়ানটা কোন বলে আপনার পূর্বপুরুষের নামে হলো, এই বিষয়টি খুঁজে দেখার জন্য অবশ্যই যখন ওই খতিয়ান প্রস্তুত কার্যক্রম চলমান ছিল তখন ওয়ার্কিং খতিয়ান ভলিউমে কিন্তু রেডি আছে, প্রস্তুত আছে। সুতরাং ওই খতিয়ানের ওয়ার্কিং খতিয়ানটি আপনাকে তুলতে হবে। তবে একটি বিষয় মনে রাখবেন, এই ওয়ার্কিং খতিয়ান তুলে দিচ্ছি, তুলে দেব, তুলে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কিন্তু অনেক প্রতারণার শিকার করা হচ্ছে অনেককে। আসলে সকল খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান কিন্তু বিদ্যমান নেই, আবার সকল জেলার ওয়ার্কিং খতিয়ান বিদ্যমান নেই, নষ্ট হয়ে গিয়েছে বেশিরভাগ। সুতরাং আপনার খতিয়ানটির ওয়ার্কিং খতিয়ান বিদ্যমান আছে কিনা সেটা ভালোভাবে জানার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ডিসি অফিসের রেকর্ড রুমে তল্লাশি দিয়ে দেখতে হবে, সঠিক জায়গায় যেয়ে জানতে হবে। তারপর ওয়ার্কিং খতিয়ানে যদি পেয়ে যান দলিল নাম্বার, দলিল সন, আলহামদুলিল্লাহ এটা তো খুবই ভালো। তাহলে ওই দলিল নং, দলিল সন, দাতা গ্রহীতার নাম, এটা দিয়েই আপনি অতি সহজেই দলিলের সার্টিফাইড কপি তুলতে পারবেন। এখন ধরে নেওয়া হোক আপনার ওয়ার্কিং খতিয়ানটি নষ্ট হয়ে গিয়েছে, বিদ্যমান নেই, খুঁজে পাচ্ছেন না, তাহলে দলিল কিভাবে সংগ্রহ করবেন? তাহলে আপনি যদি জানেন যে এই সম্পত্তি আপনার পূর্বপুরুষ ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছে, তাহলে কার কাছ থেকে ক্রয় সূত্রে মালিকানা অর্জন করলো তার নাম নিশ্চয়ই আপনি জানেন, সে হচ্ছে দলিল দাতা। তার মানে দলিল দাতার নাম আপনার জানা। আবার আপনার পূর্বপুরুষ যেমন আপনার বাবা কিনলো দলিলটি নাকি দাদা কিনলো ওই জমিটি, সেটিও আপনার জানা। তার মানে দলিল দাতা, দলিল গ্রহীতার নাম আপনার জানা। এখন কত সালের মধ্যে এই দলিল সম্পাদিত হতে পারে সেটি একটা অনুমান করে, পাঁচ বছর বা দশ বছরের একটা অনুমান করে আপনার যেটা করতে হবে, ওই সম্পত্তির ওই দলিলটির জন্য তল্লাশি দিতে হবে। এই তল্লাশি দাতা গ্রহীতার নাম, আনুমানিক দলিল সম্পাদনের একটা ডেট দিতে হবে এবং অবশ্যই জমির দাগ নাম্বার দিতে হবে, যেটা কিনা আপনি খতিয়ানে জানতে পারবেন। জমির মৌজা নাম্বার, দাগ নাম্বার, জেল নং, এই বিষয়গুলো দিয়ে খুব সুন্দরভাবে তল্লাশি করলে সাব রেজিস্ট্রি অফিসে আপনি কিন্তু অবশ্যই দলিল সন এবং দলিল নাম্বার পেয়ে যাবেন।
আর পেয়ে যদি যান তাহলে আলহামদুলিল্লাহ আপনার দলিলটি আছে বিদ্যমান, অবশ্যই দলিল মূলে আপনার পূর্বপুরুষ মালিক, জমির বৈধতা আছে, তখন জমিটি ভোগ দখলে যেতে পারবেন। আর যদি না পান তাহলে ধরে নেবেন যে ওই খতিয়ান মূলেই আপনার পূর্বপুরুষ জমির মালিক। এটাই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।